হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে আমি আর মা চলে গেছিলাম, মাসি মেয়ে বার্থডে ছিল, তো সেখানে আমাদের ইনভাইট ছিল, তো সেখানে চলে গেছিলাম। তো বাড়ির সবাই যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ির থেকে তো সবাই যাওয়া সম্ভব, বাড়ি থেকে সবাই তো যাওয়া সম্ভব না। তো যেহেতু বাবা দাদা বাড়ি ছিল, তো আমি আর মা বিকেলবেলা বেরিয়ে গেছিলাম। মাসি বলেছিলো কি সকাল সকাল তোমরা চলে এসো, কিন্তু আমার বাড়ি একটু কাজ ছিল বলে তাই জন্য আমি বিকেলে বিকেলে চলে গেছিলাম মা আর আমি। তো তারপরে এইখান থেকে আমি আমাদের এখান থেকে বাদুড়িয়া গেলাম। বাদুড়িয়া থেকে এবারে আমি অনেক আগে গিয়েছিলাম, তো আমি ভুলে গেছিলাম কীভাবে যেতে হয়, ভুলে গিয়েছিলাম, অনেকদিন আগে গিয়েছিলাম তার জন্য। তো তারপর এখান থেকে বাদুড়িয়া গেলাম, বাদুড়িয়া থেকে খোলাপোতা, খোলাপোতা থেকে এই মাঝখানে খোলাপোতার রাস্তায় চলে এসে এবার আমি বুঝতে পারছি না কোন দিকে যাবো। আমি অনেক আগে গিয়েছিলাম, ভুলে গেলাম বলে আবার লোককে জিজ্ঞেস করলাম, মাসির কাছে ফোন করলাম, মাসি কোথায় যাবো আমি বলে দাও।
চলো।
তো মাসি বললো তোমার মেসোর নাম বলো। তো একজন নাম বললাম আমি, তিনি বললো কি এখান তো এখানে যাও।
তোতিমা কি পড়েছে মা?
তারপর মেসো আমাদের নিয়ে আসছিলো, সেখান থেকে মেসো বাইক করে নিয়ে আসলো। তো এখানে ফাইনালি মাসির বাড়ি পৌঁছে গিয়েছি। দেখো মা সিঁড়িতে উঠছে, আমি পিছনে ভিডিও করতে করতে উঠছি।
আর ভালো ঝাপসা হচ্ছে কেন ক্যামেরাটা? ঠিক আছে,
সারা রাস্তা কিছু করে আমি
না না করেছি করেছি। ভালো আছো মাসি?
হ্যাঁ ভালো আছি।
তো এটা হচ্ছে সেলিব্রিটি মানুষ, ফেমাস ইউটিউবার। তো দেখতে পাচ্ছ ছোট্টু, মাই ছোট্ট ভিলেজ। তারপরে এখানে বোনের হচ্ছে মা বাড়িতে একটা জামা দিয়েছিল, আমার এই জামাটা দিয়েছিলাম।
দরকার এটা
তো মা বোন দেখাচ্ছে, বলছে ভিডিও করে না একবার। তা ভিডিও আমি সবসময় ভিডিও করতে ভুলে যাই, কারণ যখন এটা কিনেছি না তখন সে ভিডিও করবো তো আমার খেয়ালই ছিল না।
নেট এখানে আছে, আমাদের এখানে নেট নেই। হ্যাঁ, 5G চলেছে।
তাই বোন বলছে হ্যালো, তো এখানে এসে ভিডিওটা করতে হলো।
ও, তুমি ভিডিও করছো, আমি ফটো ফটো তুলছো, তাহলে আমি
পেট মোটা হয়ে যাচ্ছে।
পেট মোটা হয়ে গেছে।
একটু যেতাম। এই দেখো, এটা আমাকে সোমেন দাদারা দিয়েছে, কত সুন্দর লাগছে এটা।
তোমার আর
ওরে মা, এদের একটু ওই ঘরে যাওয়ার ছবি তুলে নি, তারপর
বোন কেক কাটবে, তাই জন্য এখানটা একটু সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো ওর হচ্ছে 15 বছরে এটা জন্মদিন হচ্ছে। তো দেখো তো কতটা বাচ্চা কাচ্চা চলে এসেছিলো বাচ্চারা।
কি ওটা ম্যাচ?
তারপর এখানে দুটো মামার ছেলে ছিল, আমার মামার ছেলে, তারপরে মামিরা ছিল, আমরা ছিলাম, সবাই মিলে একসাথে আনন্দ করছিলাম। তো এইভাবেই করতে করতে জন্মদিনটা সুন্দর করে কাটিয়ে ফেলেছি আমরা। তো তারপরে কেক কাটা কমপ্লিট। তারপরে এখানে মেশো গিফট করেছে বোনকে একটা সুন্দর একটা নেকলেস গিফট করেছে।
চালু করবো?
তো সেটা হচ্ছে মাসি বললো তুমি পরিয়ে দাও, মেশো বললো, তো তাই মাসি পরিয়ে দিচ্ছে বোনের গলায়। তো ভীষণ সুন্দর একটা নেকলেস, আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ একটা সিম্পলের মধ্যে বোনেরও খুব পছন্দ, ও আর এরকম ধরনের নেকলেস ও পছন্দ করে, তো সেই জন্য এটা বানিয়ে দেওয়া হয়েছে।
মামি মামি গলায় একটা হাত দিয়ে তাকাও।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো গিফটটা অবশ্যই জানিও।
তো আঙুলে আঙুলে খেয়ে নে আঙুলে।
চেপে দাও।
এবার ঠিক আছে, ঠিক আছে।
এদিক ফেরো তো তুমি।
নে
মেরা বাদান।
আসো ওইদিকে আসো।
মা মাসিমণির সাথে ফটো তুলো।
আরে পুরো হলো। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
So guys, that is Taylor hoodie.
একটু লাগাতে হয়। আর একটু লাগাও, আর একটু লাগাও।
Yay!
না।
না ওইখানে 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 ওইখানে।
Sorry sorry.
তো বার্থডেটা হেভি হচ্ছে।
আর
তো আর একটা কথা বন্ধুরা, তোমাদের দাদা ভাই, মানে আমি না কিন্তু তোমাদের দাদা ভাই কিন্তু মেয়েকে এটা দিয়েছে, আমি দেইনি। আমি ফ্রক দিয়েছি। আমি এখনো চাকরি বাকরি পাইনি, তো আমি যখন চাকরি পাবো তখন দেবো।
তো গাইজ বন্ধুরা, আমি এই চেনটা দিয়েছি, এটা 45,000 টাকা দাম নিয়েছে, খুব সুন্দর মানিয়েছে। আর চেনটা একদম নিউ মডেল।
আমারটা কবে দেবা? আমারটা কবে দেবা? এই মেয়েদের দেখেছো কপালটা?
এই আমি রেডি নই।
এই এসো।
তারপরে এখানে দেখো মামা মেশোর সাথে কী করছে, দেখো দাড়ি কাটার মতো কী করছে একটা।
হয়তো আপনারা ভাববেন যে শেভিং ক্রিম, কিন্তু না,
এটা কেক, জন্মদিনে বার্থডে কেক মুখে লেগে গেছে, এখন ধোয়া যা ধুলে তো যাবে না, ওই জন্য এখন এইভাবে নামানো হচ্ছে।
বার্থডে কেক
এই একটা বুদ্ধি শিখ, এই একটা বুদ্ধি শিখে
ও পুরো পরিষ্কার হয়ে গিয়েছে।
একদম
নেবে এখনই লোকে।
কি মিষ্টি মাইরি।
তো কারোর যদি সেভিং করার দরকার হয় চলে আসবে। আর তোমার এটা দেখিয়ে দাও, আরে নাপিতের হচ্ছে খুঁটটা দেখিয়ে দাও, এই যে।
কেক দিয়ে, কেক দিয়ে ফুডটা সুদূর আমেরিকা থেকে আনা।
তো তারপর এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। তো এখান থেকে খাওয়া দাওয়ার ভিডিও করলাম, আমি একটু ভিডিও করে নিয়েছি।
খাবে তুই জোর করে খাবে, হয় বিরিয়ানি
তো এই পরে আমি খেতে বসবো, এই খেতে বসে গেছি। তো দেখো আমি খাচ্ছি, মা খাচ্ছে, এখানে বোন টোন সবাই মিলে একসাথে খাচ্ছে। এটা মেশোর পাশে বসেছিল, একসাথে সবাই মিলে খাচ্ছি। তো তারপরে আমি খেয়ে এত পেট চাপ হয়ে গেছে ভীষণ, তার মানে পেটে আর জায়গা ছিল না, অবস্থা, পেটে জায়গা ছিল না, তাও আস্তে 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 খাচ্ছে, আস্তে আস্তে খাচ্ছি, টুকটুক করে খাচ্ছি। তো রাতে খাওয়ার পরে সব শুয়ে পড়েছিলাম। তারপর দিন সকালবেলা উঠলাম, উঠে মাসিদের বাড়ি আমি ভিডিওটা নেওয়া হয়নি। তো সকালবেলা উঠে বোনের আমি বললাম চ একটু বাইরের দিকে চ।
খুব সুন্দর না ভাই?
তো এইখানটা বাড়ির ভিডিওটা নিয়ে নিলাম। তো যেহেতু রাত্রেবেলা আমরা গিয়েছিলাম, সন্ধ্যের দিকে পৌঁছেছিলাম বলে বাড়ির ভিডিওটা নেওয়া হয়নি। তো লাস্টে তোমাদের সাথে এই বাড়ির ভিডিওটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা সবাই জানাবে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? এইখান থেকে আমি এবারে যাব হচ্ছে মাসিদের আমবাগান আছে, আমবাগান, তারপর কামরাঙা বাগান টাগান সব আছে মনে হয়। তো সেখানে বোন বললো চলো নিয়ে যাচ্ছি। তো আমি বললাম ঠিক আছে এখানে যাই। তো আমি প্রথম ভয় পাচ্ছিলাম, তার মানে এতটা ঘাস ছিল, তো এখানে যে জোক টোক থাকে, জোক টোক ধরে, তার জন্য।
চলো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি
তো বোন বললো না না কিছু ভয় করতে হবে না, এখানে কিছু নেই। তো আমি আর বোন হাঁটতে চলে গেলাম। তো দেখো, দেখতে লাগো
কেউ কিছু বলবে না তো গেলে? বাবা জোক টোক নেই তো বোন? তুমি যাবো না বলো। বাহ, এখানে কি কলমি শাক নিয়ে গেলো? কলা আছে এখানে, খুবই সুন্দর জায়গা আছে এখানটায়।
ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
বাহ,
আর যারা হচ্ছে ফেসবুকে দেখবে তারা অবশ্যই পেজটি ফলো করে দিও। আবার নেক্সট ভিডিও দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, bye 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 bye.
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।